হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমানে সৌদি আরবের দাম্মাম একটি শহরে। তো আমাদের বাংলাদেশে বেসিক্যালি কি হয়, যদি কেউ খাবার নষ্ট করে, অতিরিক্ত খাবারগুলো ময়লা একটি পাত্রের মধ্যে রেখে পরে ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু এই সৌদি আরবে আমাদের নবীর দেশ, কিন্তু এখানে যদি কোনো খাবার অবশিষ্ট থাকে সে খাবারগুলো না ফেলে সুন্দর করে একটা মানে প্যাকেটিং করে এরকম একটা ব্যাগে রেখে দেয়। এবং এখানে দেখেন এই ব্যাগের ভিতরে সুন্দর করে খাবারগুলো রেখে এই যে ডাস্টবিনের সাথে একটা রড আছে, রডে রেখে দেয়, মানে ঝুলিয়ে রাখে আর কি। তাদের উদ্দেশ্য কি দেখেন, কোনো মানুষ যাতে না খেয়ে থাকে। কোনো এক পথচারী খুবই ক্ষুধার্ত, সে রাস্তাতে যাওয়ার সময় যে খাবারটা দেখে সে খাবারটা খেতে পারে। এটাই হচ্ছে আমাদের নবীর দেশ, ঠিক আছে? তো আমরা দেখবো এটার ভিতরে কি খাবার আছে এবং একটা মানুষ খেতে পারবে কিনা। আসেন দেখি। দেখেন কি সুন্দর বক্স করে খাবারগুলো রাখছে। এটার ভিতরে কি খাবার আছে একটা খুলে দেখায় আপনাদেরকে। এ দেখেন, কাছে ক্যামেরাটা নিয়ে এসে দেখাও, চিকেন অ্যান্ড রাইস। এরকম প্রায় এখানে তিনটা বক্স আছে। তো এখন আমরা দেখবো যে কোনো পথচারীকে পাই কিনা। ও hello brother, come here. How are you?
I am fine.
You from Kenya?
I'm from Kenya.
Oh, what is your name?
My name is Bilal.
Are you Muslim?
I'm Muslim.
Yeah. আসসালামু আলাইকুম। I have some food. No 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 no. The food is good.
No, no, no.
You can take the food with you if you want.
Okay, yes.
Oh yeah, okay, take it your food.
Okay, thank you.
Okay, আসসালামু আলাইকুম।
Alaikum salam.
ওকে ওকে। তো ওনার বাড়ি হচ্ছে কেনিয়া, উনি একজন মুসলিম। তো খাবারটা তাকে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের নবীর দেশ সৌদি আরব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।